হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে মা শীতলা মায়ের পুজো হচ্ছিল, তাই এসেছিলাম। দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম দিকে, রাস্তায় লাইটিং করেছে। চারিদিকটা দেখো পরিবেশটা। ওই যে দূরে একটা দেখবে, এই একটা গাছ দেখা যাচ্ছে, বট গাছ আর খেজুর গাছ একসঙ্গে জুড়ে আছে। দেখো সন্ধ্যাবেলায় কত সুন্দর লাগছে পরিবেশটা। সন্ধ্যে সবে এই একা যাচ্ছে, পিছনে যাবে না?
না, পিছনে ঘরে।
ও
পিসিমশাই এসেছিল।
কই দেখতে পাইনি তো?
ওই মা জলে ওই জায়গায় চুপ করে বসে কি করে দেখতে ওর সাথে যে কথা বলবো, হলুদ গাছ, লঙ্কা গাছ, ফুল গাছ, লেবু গাছ।
দাঁড়াও না, একটা তো ভিডিও করছি তো, বন্ধুদের সঙ্গে একটু তো গল্প করছি, বন্ধুদেরকে দেখাচ্ছি কোথায় এসেছিলাম। হেঁটে হেঁটে যাচ্ছি এখন বাড়িতে। পূজা হিসাবে শেষ হলো। একটু আগে হচ্ছে দণ্ডি দিতে এসেছিলাম শীতলা মায়ের কাছে, আমি আর মা। দণ্ডি টন্ডি দিয়ে এবার পুষ্পাঞ্জলি হলো, বাতাসা ছড়ানো হলো, পুষ্পাঞ্জলি হলো, তারপরে হোম যজ্ঞ হলো, তারপর যে ধুনোপোড়া হলো, সব কিছুই হলো। পূজা শেষ, এবার বাড়ি যাচ্ছি। রাত্রিবেলা আবার যাত্রাপালা আছে, শীতলা মায়ের গান আছে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেকটাই সন্ধ্যা হয়ে যাচ্ছে। একটু লং ভিডিও করার জন্য ফেসবুক বন্ধু আমাদেরকে সবসময় বলেন করতে, ফেসবুক মহাশয়। একটু লং ভিডিও করলাম, যা হোক কিছু করতে হবে বলো, লং ভিডিও মাঝে মাঝে তো লং ভিডিও আমাদের দিতেই হয়, তাই জন্য ভাবলাম একটু লং ভিডিও করে ফেলি। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর ভাবলাম একটু লং ভিডিও করি আর তোমাদেরকেও চারিদিকটা দেখাই পরিবেশটা, সন্ধ্যার মুখে পরিবেশটা কেমন, কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য চারিদিকটা। সূর্য যখন অস্ত যায় তখন কত সুন্দর লাগে চারিদিকটা, হালকা হালকা আলোর আভা, তার সঙ্গে হালকা অন্ধকার, সব মিলেমিশে দারুণ এক প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছে।